নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আমার ছাদ বাগানে। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমি আমার ছাদ বাগানে বেশ কিছু শাকসবজি লাগিয়েছি। তার মধ্যে আজকে কিছু শাকসবজির একেবারে ফাইনাল Harvesting করে নেব। তাহলে বন্ধুরা, আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের Harvesting পর্ব। প্রথমেই দেখুন এই রসুন গাছগুলো। যখন এই রসুন গাছগুলো সতেজ অবস্থায় ছিল তখন আপনাদের দেখিয়েছিলাম সেই রসুন গাছের পাতা। এখন সেগুলোই দেখুন শুকিয়ে কেমন হয়ে গেছে। পাতা যেমন একদিকে শুকিয়ে গেছে, এর অর্থ হলো এর রসুনও কিন্তু একেবারে ম্যাচিওর হয়ে গেছে। তাই এই অবস্থায় সবগুলো রসুনই কিন্তু হারভেস্ট করে ফেললাম। কোনোটা ছোট কোনোটা বড় তো অবশ্যই হয়েছে, কিন্তু যতটাই হয়েছে প্রচুর পরিমাণে হয়েছে। একটাও রসুন কিন্তু মিস যায়নি। প্রত্যেকটা গাছ থেকে কিন্তু রসুন পাওয়া গেছে এবং বাড়িতে এরকম রসুন চাষ করতে পেরে কী যে আনন্দ হচ্ছে সে তো আমরা যারা বাড়িতে বাগান করে শাকসবজি ফলাই তারা তো নিশ্চয়ই বুঝতে পারছি। বন্ধুরা, এই দেখুন একটা রসুন গাছ রসুন সহ আপনাদের দেখিয়ে দিচ্ছি যে ঠিক কেমন হয়েছে। এভাবেই ধীরে ধীরে বাকি রসুনগুলো কিন্তু তুলে ফেলা হচ্ছে। একেবারে অর্গানিক উপায়ে চাষ করা এই রসুনগুলো দেখে কিন্তু খুবই ভালো লাগছে, কারণ এগুলো তো সবই আমরা বাড়িতে খাদ্য হিসেবে ব্যবহার করব এবং এর জন্য যে খরচ বা যত্ন সেটা কিন্তু খুবই স্বল্প পরিমাণে বলা যেতে পারে। শুধু এর জন্য চাই একেবারে ডাইরেক্ট সানলাইট এবং নিয়মিত জল, এবং গাছ যখন লাগানো হয় তখন কিন্তু ভালো পরিমাণে একটু গোবর সার বা ভার্মি কম্পোস্ট দিলেই কিন্তু গাছের গ্রোথ একেবারে খুব ভালোভাবে হয়। এই দেখুন বন্ধুরা, বাড়ির ছাদ বাগানে ছোট্ট একটা অংশে কি সুন্দর রসুন চাষ করে ফেলেছি। আপনারাও যারা নতুন বাগান করছেন তারা অবশ্যই একবার চেষ্টা করে দেখতে পারেন। এরপরে চলে এলাম পেঁয়াজ তুলতে। বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, আমরা সাধারণত বাড়িতে যে পেঁয়াজটা রান্নাতে ব্যবহার করে থাকি সেটা বড় সাইজের হয়, কিন্তু এখানে যে পেঁয়াজটা আমি দেখাচ্ছি এগুলো কিন্তু একেবারে ছোট্ট ছোট্ট পেঁয়াজ। এখানে বন্ধুরা আপনারা গাছের গোড়ার দিকে তাকালেই বুঝতে পারবেন, এই দেখুন কীরকম গোছা গোছা পেঁয়াজ হয়ে রয়েছে গোড়ার দিকে, এবং সেগুলো একেবারে আমাদের হাতের আঙুলের সমান বলা যেতে পারে বা তার থেকে একটু মোটা বললেও হয়। এখানে এরকম লাল লাল ছোট্ট ছোট্ট পেঁয়াজ হয়ে রয়েছে। এই পেঁয়াজগুলো কিন্তু খেতে খুবই টেস্টি, অর্থাৎ এর সুইটনেসটা একটু বেশি বলে আমার মনে হয়। এবং এই গাছটা লাগানোর প্রধান কারণ হলো এই গাছের পাতা বা পেঁয়াজ কলি খাওয়া। শীতকালে যে পেঁয়াজ কলি খেতে কি ভালো লাগে সেটা তো আমরা যারা ভালোবাসি তারাই জানি। এবং আমার এই পেঁয়াজ পাতা বা পেঁয়াজ কলির সব থেকে প্রিয় পদটি হলো পেঁয়াজ পাতা পোস্ত। এটা আমার অনবদ্য লাগে, সেই জন্যই শীতকালে কিছু না লাগালেও এটা অবশ্যই আমি লাগিয়ে থাকি। এই পেঁয়াজটা যখন লাগানো হয় তখন এর গোড়াতে এত পরিমাণে পেঁয়াজ থাকে, সেগুলো কিন্তু শুধু শুধু ওয়েস্ট করতে ভালো লাগে না, তাই এই ছোট পেঁয়াজগুলোকেও কিন্তু হারভেস্ট করে ফেলি। এই পেঁয়াজগুলোকেও কিন্তু রান্নার মধ্যে ইউজ করা যায়। সাইজে ছোট্ট হলেও এগুলোর কিন্তু টেস্ট সত্যিই খুব ভালো। এই দেখুন বন্ধুরা, এখানে আমার পেঁয়াজও হারভেস্ট করা হয়ে গেছে এবং এই পেঁয়াজগুলো কত ছোট্ট এবং সেখান থেকেও নতুন গাছ বেরোতে শুরু হয়েছে। এই যে এরপর চলে এলাম টমেটো হারভেস্ট করতে। টমেটো গাছগুলো প্রায় শুকিয়ে গেছে এবং কত পরিমাণে টমেটো হয়ে আছে দেখুন। এই সময় যদি টমেটোগুলোকে হারভেস্ট না করি তাহলে কিন্তু টমেটোগুলো আর পাওয়া যাবে না, কারণ টমেটো একটু পাকলে অল্পেতেই নষ্ট হয়ে যায়। সেজন্য এরকম অবস্থাতেই টমেটোগুলো সব তুলে ফেলবো এবং গাছও সব শুকিয়ে গেছে, তাই না তুলে উপায়ও নেই। টমেটোগুলো ছোট্ট ছোট্ট হলেও অনেক সংখ্যায় কিন্তু গাছে হয়েছে এবং এগুলোর টেস্টও বেশ ভালো। এই যে বারবার টেস্টি টেস্টি বলছি, এটার একটাই কারণ হচ্ছে নিজের হাতে লাগানো সবজি গাছ তো, তাই খেতে বেশ ভালোই লাগে। এবং সত্যি বলতে বন্ধুরা, বাজারজাত খাবার খাওয়ার পর যখন নিজের হাতে কোনো কিছু তৈরি করে নিজেরা খেতে পারি তখন কিন্তু তার টেস্ট সত্যিই বহুগুণ বেড়ে যায়, এবং সেটাও যদি অর্গানিক উপায়ে চাষ করা সবজি হয়। এখন যেমন আপনাদের দেখিয়ে দিচ্ছি এই গাজর গাছগুলো, এর আগেও একটা শর্টসে আমি কিন্তু গাজর হারভেস্ট করা দেখিয়েছিলাম, আর এখন আরও কিছু গাজর হারভেস্ট করে নিচ্ছি। গাজর গাছগুলো বেশ অনেক দিনই কিন্তু থেকে যায়, সেজন্য বেশি গাজর আজকে হারভেস্ট করব না, বেশ কয়েকটা করে নেব এবং কিছু ছেড়েও রাখবো যাতে পরবর্তী সময়ে একেবারে ফ্রেশ সবজি ডাইরেক্ট তুলে খেতে পারি। কারণ আপাতত এখন যতগুলো গাজর তুলছি তাতেই বেশ কিছুদিন হয়ে যাবে। এরপর দেখুন বন্ধুরা, সেই যে ঢ্যাঁড়স গাছ যেগুলো বেশ কিছুদিন আগে আপনাদের বীজ থেকে যে অঙ্কুরিত গাছ সেগুলো কিন্তু দেখিয়েছিলাম। কয়েকদিনের মধ্যেই গাছগুলো কত বড় তো হয়েছে, তার সাথে সাথে কত পরিমাণে ঢ্যাঁড়সও হয়েছে। এর আগেই বেশ কিছু পরিমাণে ঢ্যাঁড়স কিন্তু হারভেস্ট করা হয়ে গেছে। এটা কিন্তু তৃতীয়বার এই ঢ্যাঁড়স harvesting চলছে।
এই এত ছোট ছোট ঢ্যাঁড়স গাছে এত পরিমাণে ঢ্যাঁড়স দেখে আমি কিন্তু খুব অবাক হয়েছিলাম। একদিকে যেমন পরিণত ঢ্যাঁড়স হয়ে আছে, অন্যদিকে কচি কচি ঢ্যাঁড়স তো আছে, আবার অন্যদিকে ফুলও ফুটছে। অর্থাৎ এই ঢ্যাঁড়স গাছ থেকে কিন্তু এখনও অনেক দিন ঢ্যাঁড়স পাওয়ার সুযোগ রয়েছে। এই দেখুন বন্ধুরা, কত ছোট্ট ছোট্ট ঢ্যাঁড়স হয়ে আছে, আবার ফুলও ফুটে আছে, সবই এক জায়গাতেই পরপর তিনটে স্টেজই দেখতে পাচ্ছেন। এবং গাছগুলো দেখুন কত ছোট্ট, তাও এইটুকুটুকু গাছ থেকেই কত বড় বড় ঢ্যাঁড়স আমি তুলে ফেললাম। ছাদ বাগানে এরকম সবজি লাগিয়ে সাফল্য পেতে কার না ভালো লাগে। এখানে যেমন তরতাজা ঢ্যাঁড়স পেয়ে গেছি, সেরকমই দেখুন একেবারে এক গুচ্ছ রসুনও পেয়ে গেছি, তার সাথে সাথে এতগুলো গাজরও হারভেস্ট করে ফেলেছি এবং তার সাথে এক ঝুড়ি এরকম ছোট্ট ছোট্ট পেঁয়াজও পেয়ে গেছি। এর থেকে খুশির আর কি হতে পারে বন্ধুরা। এছাড়াও তো আর একটা জিনিস বাকি রয়েছে, সেটা হলো এই যে প্রায় এক ঝুড়ি টমেটো। তাহলে বন্ধুরা, আপনাদের আমার এই ছাদ বাগানের ফ্রেশ ভেজিটেবল হারভেস্টিংয়ের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে পরবর্তীকালে এরকম আরও ভিডিও আপনাদের আমি উপহার দিতে পারি। ধন্যবাদ।